আসসালামু আলাইকুম। রাজধানীতে 13 তারিখ হয়তোবা সম্ভবত ভয়ানক থাবা দিতে পারে আওয়ামী লীগ। যেমনভাবে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক বলছে যে সারা দেশেই 13 তারিখ লকডাউন ঘোষণা করছে, এমনকি পুরো ঢাকাকে তারা নরকে পরিণত করতে চায়। কেন হঠাৎ করে আওয়ামী লীগ এতটা গুসা, এতটা রাগান্বিত আর এতটা অ্যাগ্রেসিভ ভাবে আসতে যাচ্ছে? দেখেন, 13 তারিখ সম্ভবত শেখ হাসিনার ওই যে গণহত্যা, সে গণহত্যার রায় কবে দেওয়া হবে সেটা দিন ধার্য করা হবে। আর আওয়ামী লীগ চাচ্ছে যে এই রায়টা যাতে, এই ডিসিশনটা যাতে 13 তারিখ না দিতে পারে সরকার, তার জন্য ভয়ানক একটা থাপা তারা দেবে। অলরেডি দেখবেন আপনার রাজধানীর বেশ কিছু জায়গায় তারা ককটেল বিস্ফোরণ করেছে, গাড়িতে আগুন দিয়েছে, ল্যাবের সামনে একটা বাসে আগুন দেওয়া হয়েছে, সে বাস দাঁড়ানো ছিল, পাশ দিয়ে 7-8 জন চলে গেছে, আর তারপর সেখানে একটা গাড়ির ভেতরে একটা ঠুস করে মেরে দিয়েছে, গাড়িটা জ্বলে ধাও ধাও করে জ্বলেছে। দুটা গির্জার ভেতরে হামলা করা হয়েছে, তারপরে আরো এই শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে হামলা করা হয়েছে। দেখেন আজকে 10 তারিখ, 13 তারিখ কিন্তু সামনে। আর তারপর দেখলাম আমরা রাজধানী বায়তুল মুকাররম বা আরো বেশ কিছু জায়গায় ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিল করছে। আবার কিছু জায়গায় দেখলাম আমরা এই কাফনের কাপড় পরে তারা বের হয়েছে, যদিও তারা সেখানে ধরপাকড়ের শিকার হয়েছে, পুলিশ তাদেরকে গ্রেফতার করেছে। তবে তারা রাস্তায় নামার জন্য একেবারে আপ্রাণ চেষ্টা করছে। তারা চাচ্ছে যে রাজপথটা কোনো না কোনোভাবে যাতে দখলে নিয়ে নিতে পারে। দখলে যদি নিয়ে নিতে পারে তাহলে কেল্লা ফতে। যদিও সরকার বলছে যে সরকার প্রশাসনকে নির্দেশ দিয়েছে যে সর্বোচ্চ সতর্ক থাকার জন্য, কিন্তু এই সর্বোচ্চ সতর্ক থাকার পরেও আওয়ামী লীগ এদিকে সেদিকে বোমা হামলা, ককটেল বিস্ফোরণ, মিছিল এগুলো করছে। তাহলে কি 13ই নভেম্বর পুরো দেশে যে লকডাউন বলছে, লকডাউন না হলেও ঢাকাতে তারা ভয়ানক একটা থাবা দেবে, এটার কিছু স্পষ্ট আলামত তারা দেখাচ্ছে। আওয়ামী লীগ চাচ্ছে ফিরে আসার জন্য, ভারত থেকে নেতারা নেতৃত্ব দিচ্ছে, কিভাবে কে কিভাবে করতে পারে সেগুলোর সব রোড ম্যাপও সম্ভবত এই কাঁচপুর থেকে যাত্রাবাড়ি লিয়াকত আলী সাবেক এই ছাত্রলীগের সভাপতি, তারপর ঢাকার ভিতরে ইয়াবা সম্রাট, ইয়াবার সম্রাট, যুবলীগের সম্রাট, তারপরে গাজীপুর থেকে এই লাইনে নেতৃত্ব দেবেন গাজীপুরের জাহাঙ্গীর আলম সাবেক মেয়র, যে এলাকা যারা আছে বা আর ঢাকার ভেতরে আরও যারা আছে তারা দেবে, বলতে তারা দূর থেকে দেবে। এখানে কর্মীরাদেরকে নিরাপত্তা কিভাবে দেবে, এটা হচ্ছে ওই যে এসবি মনিরুল ছিল, আবার আরও কিছু কর্মকর্তা রয়েছে, প্রশাসনিক কর্মকর্তা, সেনাবাহিনী, পুলিশ যারা আছে তারা রয়েছে। তবে কিছু আলামত দেখা যাচ্ছে যে তারা বেশ বড়ভাবে যদি প্রশাসন যদি এখানে দুর্বল থাকে বা প্রশাসন যদি এখানে খেয়াল না রাখে, তাহলে বেশ ভয়ঙ্করভাবে একটা থাবা দেবে। যদিও এই থাবা দিয়ে তেমন কিছু আসলে করতে পারবে না। এখানে জামাত, বিএনপি, এনসিপি, গণ অধিকার, ইসলামী আন্দোলন সব মিলে কিন্তু মনে করেন আবার ধরবে, মারবে, এই করবে। তারপরে দেখবেন বেশ কিছু আবার জেলে পড়ে গেছে, জেলে নেওয়া হবে। আসলে তেমন কোনো কিছু করতে পারবে না নেতা কর্মীরা, দেশে থাকতে যেহেতু করতে পারছে না তো করতে পারবে না। তবে আওয়ামী লীগ আরেকটা সরকারকে কাঁপুনি দেওয়ার চেষ্টা করছে, যে কিভাবে সরকারকে কাঁপিয়ে দেওয়া যায়, সরকার সারা দেশের জনগণের ভেতরে জনগণের আতঙ্ক সৃষ্টি করা যায়। এখন তাদের এই পরিকল্পনাটা কেন কেন আতঙ্ক সৃষ্টি করতে চাচ্ছে? তারা যদি এখন যদি আতঙ্ক সৃষ্টি করতে পারে, বেশ কিছু জায়গায় যদি তারা এই কাজগুলো করতে পারে, তাহলে তারা ধারাবাহিক কাজগুলো একের পর এক করে যাবে। কারণ তাদের ফিরতে হবে, তাদের চিন্তা, তাদের ফিরতে হলে রাজপথ তাদের লাগবে। আর এই রাজপথে তারা অবস্থান নিতে এটা ট্রায়াল বলতে পারে। যদি এই ট্রায়ালে যদি তারা সফল হয়ে যায়, তাহলে একের পর এক রাস্তায় নামবে, আন্দোলন করবে, এটা করবে তারা। তবে দেশের সরকারও সর্বোচ্চ সজাগ রয়েছে, বলা যাচ্ছে না আসলে কি হচ্ছে। তবে স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা বলছেন যে দেশে তেমন কোনো কিছু হবে না, প্রত্যেকটা বাহিনী, গোয়েন্দা সংস্থা সবাই সজাগ রয়েছে। যাই হোক, সময় বলে দেবে 13 তারিখ আসলে কি হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।